রুটি দেন একটু, আর দুটো দেন রুটি, একটা নেন।
ও মা, মা কি খাচ্ছ নবদ্বীপে এসে? রুটি। রুটির সাথে কমবে কি আছে?
বাড়িতে তো রোজ সপ্তাহে রুটি খাই, আজকে এখানে দুটো নিয়েছি, আরো নেবো।
তো আজকে কটা রুটি? কমবে কি কি পাওয়া যাচ্ছে আর কত নিল?
হ্যাঁ, এদের জায়গায় হচ্ছে না তাই।
কত নিল?
কত নিল জানি না।
কয় টাকায় কটা?
জানি না।
হ্যাঁ, সাথে কি?
কুড়ি টাকায় দুটো দু পিস, সাথে সবজি, আলু, গাজর, সব প্লাস সবজি।
সাথে কি দিয়া সবজি? এই যে একবার খাও, খেয়ে দেখাও কেমন। দারুণ।
দারুণ।
আর এদিকে ছোলার ডাল নিয়েছো তাই তো?
আমি ছোলার ডাল নিয়েছি, ওরা সবজি নিয়েছে, সবাই ওই যে দিদা সবজি।
কেমন রুটিটা সফট, সুন্দর একদম।
এখানে রুটি দেন।
এই যে এই কাকা বিক্রি করছে এখানে।
একটা দেন।
দিদা ভালো লাগছে দেখে? ভালো লাগছে দিদা?
হ্যাঁ,
দেখো দিদা বেশ মজা করে খাচ্ছে। একটু সবজি দিতে হবে কাকা।
আরেকটা দাও।
এই যে তোমরা যদি কেউ নবদ্বীপে ঘুরতে আসো এই কাকার কাছ থেকে খেয়ে যাবে।
ডাল খাবা?
এই আর অ্যাড্রেসটা বলে দাও কাকা।
ডালের থেকে সবজিটা ভালো।
হ্যাঁ, বলঘাট টোটো স্ট্যান্ডের পাশে কাকা বসে। এই যে রুটি নিয়ে বসে।
বলছি নবদ্বীপে কটা জায়গা আছে?